চাঙ্কু পাঙ্কু গুড নাইট। ও হ্যাঁ, ও হ্যাঁ,
ওই জন্য এত মিশিং লাগছিল।
আমি বন্ধ করে দিচ্ছিলাম, ঝাঁপ বন্ধ করছিলাম। তাহলে হয়ে যাক না, হোক, খোলা আছে। আজকের দিনটা আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি।
খুব আনন্দ করেছি, সত্যি আনন্দ করেছি।
হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ করেছি। পারলে ব্লগটাকে দেখবেন, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে, তাই তো? মৌসুমী ছেলে জুনিয়র সারল্য, খুশি? হ্যাঁ, তুমি তো নিয়ে এসেছিলে বাড়িতে, বিয়ে দিয়ে বরণ করে তুলেছিলে। আর এই নবজাতকের জন্মই ভৌমিক বিলাসে, তাই তো?
একদম।
হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো।
এখানটায় ভালো চিনবে,
হ্যাঁ, তোরা একবার ক্যামেরা, এই দেখো, এই দেখো, এইটা হচ্ছে কি আমার আদরের
এখানটায় ভালো চিনবে।
ওইদিকে ওইদিকে তাকা, ওইদিকে।
জুনিয়র সারল্য। আর সারল্য তো বড় সারল্য তো আছেই, সে তো ওটা তো
ওটা তো আছেই,
ওটা আছে,
আছেই। আর এটা বোলপুরে,
এটা ছোট, এটা ছোট।
এটা ছোট।
এটা বোলপুরের জন্য। এই দেখো কিরকম হাত, কিরকম
দাদা আর ভাই।
না, এবার দাদা ভাইয়ের মধ্যে মিল আছে একটা।
মিল আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে
দাদা হচ্ছে 16-12 আর এ হচ্ছে 14-12,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো মিল আছে।
14-12, দুদিনের এদিক ওদিক, দুদিনের।
দুদিনের এদিক ওদিক। আর এও 12, দাদাও 12।
ব্যাস, এই যে অনেকেই চেনে না শরীর, আমার জুনিয়র সারল্য কোচ, এই জন্য এই যে জুনিয়র সারল্য, ওর বাবা মা নাম দিচ্ছে সায়ক, ঠিক আছে, কিন্তু আমার নাম রইল জুনিয়র,
হ্যাঁ, সারল্য।
সারল্য
কেউ দিল আর না।
আর পূর্ণিমার নাম গণেশ।
এই দেখো পূর্ণিমা, ও পূর্ণিমা দিচ্ছি গণেশ, আরে
গণেশ
আমি যখন পেটে ছিল তখন থেকেই
ও তখন থেকে গণেশ নাম দিয়ে দিয়েছি। আর আমিও তো তাই আগের থেকে বলে দিয়েছি যে হ্যাঁ
আগের থেকে কাকু বলেছে যে ছেলে হলে আমি সারল্য রইল নাম।
ছেলে হলেই ওরে বাবা রে, ছুটে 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 না হোক, ধরো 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 ধরো, আরে বাবা রে।
হ্যাঁ, আয় আয় আয়। হাসি দিদা একটা হেসে দাও একবার ক্যামেরার দিকে তাকিয়ে।
এই যে দাড়িটা ধরো তো, দাড়িটা ধরো, এই যে, হ্যাঁ, ও বাবা, ও ও ও ও ও, আবার ও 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 ও, এই যে ধরবে না মানে, বাপের দাড়ি আছে, ছিড়বে দুদিন পরে। বাপের দাড়ি, বাপের দাড়ি ছিড়বে আরেকটু বড়, বাপের দাড়ি ছিড়বে আরেকটু বড়, বাপের দাড়ি ছিড়বে আরেকটু বড়।
তখন তারা দাড়িগুলো কাটবে নাকি?
বেশ, তোমার পায়েসটা হয় না এখানে?
হ্যাঁ, হয়ে গেছে।
বেশ, তাহলে রেডি করো, সাজাও।
হ্যাঁ,
পায়েসটা দেখি একটু।
এসে বলছি।
বাহ, সুন্দর।
ও না, ওকে নিয়ে ওই ঠাকুরের দিকেই চলো, ঠাকুর আনা দরকার। চলো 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 চলো, ওখানে গিয়ে আশীর্বাদ হবে, সব ঠাকুরের আশীর্বাদ হবে।
চলো
চলো, এই এই আচ্ছা। ও বাবা ঠাকুর, এই এইদিকে এইদিকে ঠাকুরকে নম করতে হয়, ঠাকুরকে নম করে এমনি করে নম কর, নম কর। ও ও ও ও ও ও। এবার আমাকে মানুষের মতন মানুষ করো। হ্যাঁ বেশ, কই ধান কই?
শাকটা ভালো মুনমুনকে দাও।
শাঁখটা বাজা। হুম, ছটপট ছটপট করে ব্যাস হয়ে গেছে। আর কিছু করতে হবে?
না
বেশ, মুখে অন্ন, চলো নাও।
এবার মুখে অন্ন দিতে হবে। হ্যাঁ আমাকে দিন। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, বেশ ঠিক আছে। জয় জগন্নাথ, জয় রাধা মাধব, জয় শ্রীরাম। হ্যাঁ, আমার জুনিয়র সারল্য দাদাকে মানুষের মতন মানুষ করো, অনেক বড় হও। এই রাধা চলো চলো,
ও দেখছে আমাকে নিয়ে কি হচ্ছে
কি হচ্ছে তোমাকে নিয়ে আশীর্বাদ হচ্ছে।
মানে কষ্ট করো।
এই যে এবারে দাদু ভাইয়ের মুখে অন্ন দেবো আমি, যদিও হয়ে গেছে। হ্যাঁ, ওর ঠাম্মি দিয়ে দিয়েছে।
কেটো না,
এবারে আমি বেশ থালাটা তোলো।
কাকুকে করো।
আচ্ছা পায়েসটা আগে চাই।
পায়েসটা, ও পায়েসটা কি?
থাক থাক থাক। কি কি আছে কাকু?
হ্যাঁ, কি কি আছে তুমি বলো।
বেগুন ভাজা, পটল ভাজা, এটা ঘি করলা ভাজা, এটা কি ভাজা পূর্ণিমা?
হ্যাঁ, হুম, ঘি করলা ভাজা, পেঁপে
এটা পেঁপে।
পেঁপে ভাজা, মাছ ভাজা, ডাল, পায়েস, চাটনি।
ভাজা। হুম হুম হুম। আগে কি পায়েস দেবো নাকি আগে অন্য?
হ্যাঁ আগে পায়েস, পায়েসটা একটু,
পায়েসটা দিয়ে দে আমাকে।
চামচ করে দেবো না হাতে করে?
হ্যাঁ একটুখানি, একটু ও তো চেটে একটু ইয়ে করবে।
একটু
রসগোল্লা, রসগোল্লা,
হ্যাঁ, টেস্ট বুঝে গেছে।
রসগোল্লা, একটু রসগোল্লা,
বেশ, একটুখানি রসগোল্লা।
সামান্য একটু।
ওইটা মুখে শুধু গোটা রসগোল্লাটা একটু মুখে দিয়ে দেন।
ভালো
হ্যাঁ, ঠেকিয়ে দিই না।
হ্যাঁ,
লাগে খেতে।
হুম হুম, এই
হ্যাঁ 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 হ্যাঁ।
না, হ্যাঁ হ্যাঁ, চাটো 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 চাটো, বাবারে,
খেতে খুব পছন্দ করে ও।
বেশ, এইবারে অন্য একটু দেখি।
হ্যাঁ, ওই একটু চিপে একটা ভাত চিপে,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আর ওই পাঁচ এইটাতে আঙ্গুল পাঁচটা ইয়ে করে দিন, ব্যাস।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। নাও নাও। ও, খাওয়ার ইয়ে আছে।
হ্যাঁ, ও খেতে খুব পছন্দ করে,
ও কাঁদেনি,
হ্যাঁ, বাবারে,
ও খুব খেতে ভালোবাসে।
অন্নপ্রাশনে কাঁদেনি, এক ফোঁটা কাঁদেনি।
ওরে বাবারে,
মাছের মাথাটা ধরে খাচ্ছিল।
হ্যাঁ, ও বাবা, চাটনি নাও, খাও খাও। ওই দেখো, হাতটা নিয়ে মুখের মধ্যে
মুখে দিয়ে একটু চাটনিটা, চাটনিটা, চাটনিটা আমি ঝাল
একটু চাটনিটা দিন, দেখুন।
চাটনিটা।
নিয়ে নি, গুড় দিয়ে করেছি,
নাও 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 না, হাত ধরো হাত ধরো হাত ধরো, ওইটা রাখো। নাও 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 নাও।
ভালো করে হয়নি। হ্যাঁ না, হ্যাঁ
এইবারে ও বাবা, ধরে রেখেছে। বেশ, আর কিছু দেবো না নাকি? ওই দেখো কাণ্ড দেখো, এবার আঙুল চাটবে দেখো, দেখো, ও বাবা দেখো, ও বাবা দেখো, ও বাবা।
এমনি ভাবে হচ্ছে মাছের মাথাটা কামড়াচ্ছে।
আঙ্গুল।
আরে বাবা রে, কি দেখো দেখো কাণ্ড দেখো কাণ্ড দেখো। আর একটু নিই নিই নিই, আর একটু নিই।
হ্যাঁ, আর একটু নিন।
এই যে নাও নাও নাও, ধরো। হ্যাঁ,
বাহ, ও নিজেই ধরে নিচ্ছে।
যারা একটু পায়ে দিই, পায়ে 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 মিষ্টিটা দিই। ও বাবা, ছাড়, মজা পেয়ে গেছে। দাঁড়াও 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 দাঁড়াও, এই এই নাও এই নাও নাও নাও, ধরো। কোথায় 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 কোথায়, আমি দেখতে পাচ্ছি না। দেখ বাবা, মিষ্টি।
মিষ্টি অত পছন্দ নয়, ও ঝাল টক এইসব বেশি পছন্দ।
তাই দেখছি। ঝাল খায়।
হ্যাঁ, ঝাল বলতে কি মানে এই আর কি মুখরোচক আর কি।
যারা একটু মাছটা দিই, এতে কি রে, এটা মাছটা তো আর দেওয়া যাবে না।
ওটা না, ওটা না, হ্যাঁ এটা, হ্যাঁ এটা মাছটা
না, ওই একটু আঙুলে করে করা।
নাও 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 নাও।
ঝাল
কি সুন্দর, কি সুন্দর ছেলে। হ্যাঁ, এত সুন্দর বাচ্চা, দেখো অবাক লাগছে আমার কিন্তু। অন্য কোনো বাচ্চা হলে কিনতে খেতে এক একে ডাল, একটু ডাল নাও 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 নাও। টক ঝাল মিষ্টি, টক ঝাল মিষ্টি, টক ঝাল মিষ্টি।
আঙুলটা ছাড়ছে না কিন্তু।
না যাবে না,
ওই মনে করেছে আবার চাটনি দেবে, ওইটার জন্য।
আঙুলটা চুষছে দেখো।
আরেকটা দি না, এটা শেষ, এটা শেষ। নাও নাও নাও। বেশ, চলো। নাও ধরো।
না, এটা ধরো।
ও
হয়ে গেল খাওয়া,
বেশ, কাকু খেয়ে নে।
খাওয়া হয়ে গেল।
হ্যাঁ
হয়ে গেল খাওয়া, পেট ভরে গেল,
আমি এটা খেয়ে দিই, ব্যাস, অসুবিধা
হ্যাঁ
পেট ভরে গেল নাকি বাবু?
নাই। খেতে পাবো তো এই খাবারটা?
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ, বেশ বেশ।
হ্যাঁ, এই খাবারটা আমরা বাদে আপনি খেতে পারবেন, আমরাই শুধু খাবো না। হ্যাঁ, মানে বাবা হ্যাঁ
হ্যাঁ
ইয়ে কি বলে, বাবা মাকে খেতে নেই।
হ্যাঁ, তাহলে দাদু ভাইয়ের খাবার আমি খাই, দাদুই খাচ্ছে, দাদু ভাইয়ের খাবার দাদুই খাচ্ছে।
দাদুই খাচ্ছে।
সুন্দর।
খেয়ে নিল, কত কি খেয়ে নিল।
হ্যাঁ, এই যে দাদু ভাই, এই যে দাদু ভাই, এই যে তোমার জামা প্যান্ট নিয়ে এসেছি সুদূর ব্যাঙ্গালোর
অ্যাকশন।
আমি ক্যামেরাটা ধরি, তুমি।
থেকে। এই যে, ঠিক আছে,
বাহ, দারুণ হয়েছে, দারুণ।
বাহ, এটা জঙ্গল, এটা জঙ্গল সাফারি।
হ্যাঁ, ঠিক আছে, হয়ে যাবে না?
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, ধরো ধরো ধরো,
বাবা পছন্দ হয়েছে, ওই জন্য ধরছে।
এটা ধরো, এটা ধরো, ঠিক আছে না?
পছন্দ হয়েছে।
বাবা
বাহ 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 বাহ, ওই ধরে নিয়েছে এক চান্স,
এটা ধরে নিয়েছি, ছাড়বে না।
ছাড়ছে না, ছাড়ছে না।
এই আরেকটা, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে।
এক চান্স ধরে নিয়েছে।
এটা নিয়ে আমার ডাউট হচ্ছে আবার। এই যে,
বাহ, এটা খুব সুন্দর হয়েছে।
এই যে,
বাহ, এটা খুব সুন্দর হয়েছে।
এই যে,
বাহ, এটা খুব সুন্দর হয়েছে।
ওর হাতে হয়ে যাবে না?
হবে হবে হবে,
হ্যাঁ, পরিয়ে দিন, পরিয়ে দিন,
হবে তো? কি করে পড়াবো? এটা কাটে নে, কোনো কাঁচি নে, কাঁচি নে।
তুমি পরিয়ে দাও।
দেখি দাদু ভাইয়ের হাতে হয়। হ্যাঁ, হয়ে যাবে, আরামসে হয়ে যাবে, আরামসে।
হয়ে যাবে।
এই তো সুন্দর হয়েছে। আরেকটা, ওই হাতটা দেখি, ওই হাতটা দেখি, দাঁড়া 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 দাঁড়া। ও হো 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 হো, ও হো হো হো, ছোট ছোট হাত। আরে ঝুনঝুনানুন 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 ঝুনঝুনানুন, ও গুরু গুরু দে, এটা দে।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ।
ভালো হয়েছে তো? পছন্দ? আর এই যে তোমারটা।
ওরে বাবা, এটা আমার।
হুম হুম না দাঁড়াও খুলে দেখিয়ে দিই পছন্দ হয়েছে কিনা।
বাহ, এটা খুব
এই যে দেখাও
বাহ, খুব পছন্দ হয়েছে, খুব খুব পছন্দ হয়েছে,
তো, পছন্দ হয়েছে তো? ঠাকুমা ঠিক আছে?
এই ব্যাপারটা, এই ডিপার্টমেন্টটা তো আমার বোঝার নয়।
খুব সুন্দর কালারটা হয়েছে, দারুণ হয়েছে এটা।
বৌদিকে ভালো লাগে।
হ্যাঁ দারুণ হয়েছে।
নাও হাত করো, নাও হাতটা বাড়াও, ঠিক আছে?
প্রণামটা করি,
আশীর্বাদ করি, আশীর্বাদ করি, হ্যাঁ, সুখে শান্তিতে সংসার করো, ঠিক আছে?
খুব পছন্দ হয়েছে। হ্যাঁ
চলো আমি এবারে একটু বিশ্রাম নিই, আর তোমরা এখানে খেতে বসো। মৌসুমি,
হ্যাঁ কাকু,
আমি এবারে একটু বিশ্রাম করি, আর তোমরা গোল টেবিল করে বসবে, আর ক্যামেরার দায়িত্ব তোমার, ঠিক আছে?
হ্যাঁ কাকু, একদম একদম, হ্যাঁ একদম, হ্যাঁ আমি ক্যামেরার দায়িত্ব নিয়ে নিলাম।
আমি পরে দেখে নেবো তোমরা কি খেলে না খেলে, ঠিক আছে?
ঠিক আছে কাকু, একদম একদম, হ্যাঁ একদম।
আমি চললাম আমার রুমে, আর এটা যদি ঘুমায় তাহলে ঘুম পাড়িয়ে দাও আমার সঙ্গে। এখন ঘুমাবে কি?
যাও তুমি দাদুর কাছে শুয়ে পড়ো।
এখন ঘুমাবে না মনে হচ্ছে। ও বেশ বেশ, ঠিক আছে। কি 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 কি
ঠিক আছে, হ্যাঁ।
কি সবাই ভাত নিয়ে চলে এলো।
মাছ, করলার তরকারি, ডাল, বেগুন ভাজা, পেঁপে ভাজা, পটল ভাজা, ঘি করলা ভাজা, ভাত, চাটনি, ওখানে পায়েস আছে, ওখানে মিষ্টি আছে। আমরা তিনজন এবারে খেয়ে নিই। বেটা আমার ঘুমিয়েও গেছে, ওকে শুইয়েও দিয়েছি, এবার আমরা খেয়ে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো? ও হলো? ও ওরা চলে গেছে? ও ঘুমাচ্ছে, বেশ। পুচকিটা ঘুমাচ্ছে নাকি? বেশ বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে। আমাকে একটু আপেল একটা কাটো, এখানে একটু দাও।
আসছি।
ও ঘুমোচ্ছে নাকি?
হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে, একটু ঘুম পাড়িয়ে দিই।
বাহ,
5 রকম ভাজা, ডাল, চাটনি, পায়েস খেয়েছে, ওই জন্য ঘুমটা ভালো করে দিচ্ছে।
খেয়েছি না, ওকে খাইয়ে দাও, ওকে গিয়ে খেতে দেবে, কাঁদবে না।
হ্যাঁ, না এখনো খিদে পাইনি, খিদে পেলে কাঁদবে, উঠে পড়বে।
বেশ ঠিক আছে, এসো।
হ্যাঁ কাকু, আপনি হ্যাঁ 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 হ্যাঁ, নিজের বাড়িতে আবার জিজ্ঞেস করার কি আছে?
ঠিক করে খেয়েছো তো? হ্যাঁ, আমি তো আর বসতে পারলাম না। হ্যাঁ সেই, হ্যাঁ ঠিক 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 ঠিক, তা অবশ্য বেশ, ঠিক আছে, বেশ এসো।
হ্যাঁ হ্যাঁ কাকু, হ্যাঁ কাকু।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এসো এসো, বেশ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আমি রেস্ট নিচ্ছি। আরে বাবা রে, দেখো কি সুন্দর লাগছে, নতুন জামা পরেছে। এ দাদু ভাই নতুন জামা পরেছি।
এটা দাদুকে এটা দাও, এটা দাদুকে দাও, বলো তুমি দাদু ভাত খাইছো, আমি মিষ্টি খাচ্ছি, দাও এটা দাদুকে দাও,
ওরে বাবারে, ওরে এটা হ্যাঁ, ওরে বাবারে, দাও দাও দাও। এ পূর্ণিমা, পূর্ণিমা, ওইগুলো গেল কোথায় সব সন্ধ্যার থেকে?
এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, বলো দাদু এ নাও, এ নাও, এটা ধরো,
ধরো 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 ধরো, এই ধরো ধরো ধরো, এই যা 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 ফেলে দিয়েছে।
এটা ধরো,
ধরো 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 ধরো, এই তো ধরেছে, ব্যাস।
ধরো,
এই যে অত ভারীটা নিয়ে, ওরে বাবারে, বাহ, thank you, thank you, thank you.
দাদুকে দাও, এটা দাও, এটা দাদুকে দাও, দাদুকে দাও, দাদুকে দাও, দাও দাদুকে এটা দাও।
যাও মিষ্টি যাও। আর এই মিষ্টিটা, এই মিষ্টিটা, এই মিষ্টিটা, বাহ বাহ বাহ। পূর্ণিমা,
দাদু কি দাদুকে হাম্পু দিলে তো?
পূর্ণিমা ডাকো তো, মুনমুন ডাকো তো, ডাকো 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 ডাকো, বল মুনমুন, পূর্ণিমা, ডাকো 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 ডাকো, পূর্ণিমা, ওরে বাবা রে, করে সব গেলি কোথায় রে?
দেখো
এই বাবা, এরা কি কোথায় গেল? নাই নাকি? এলো তো মনে হলো যেন। পূর্ণিমা এদিকে তো নাই বাবু,
না, ওরা মনে হয় কেউ নাই,
ওরা গেল কোথায়?
সন্ধ্যে দিয়ে মনে কোথাও গেল।
এসছে তো, এই তো এলো খানিকক্ষণ আগে। আমি চা করে খেলাম, তারপরে এই মুনমুন ঢুকলো, তারপরে মানে পূর্ণিমা এলো।
বলো দাদু তুমি রেস্ট করো, আমি ওটা করে আসি।
চলো আমি তো যাবো এখন। কি সুন্দর লাগছে, কি সুন্দর, ভালো হয়েছে, সফট, খুব সফট।
না খুব সুন্দর হয়েছে জামাটা প্যান্টটা খুব সুন্দর হয়েছে, খুব ফিটিং হয়েছে।
হ্যাঁ,
বলো মিষ্টি খেও তুমি, দাদুকে বলো মিষ্টি খেও তুমি।
টাটা টাটা। মিষ্টি খাবো, খাবো আজকে একটা দুপুরে খেয়েছি আমি, কালকে খাবো, আজকে আর খাবো না।
হ্যাঁ।
তিনতলায় জামা প্যান্টগুলো শুকিয়েছে সব? বা রাখো, ভাঁজ করে রাখো, আয়রন করতে নিয়ে যাবো। 7টা বেজে গেল, আজকে আর নিয়ে যাবো। বাইরে বৃষ্টি নামবে নাকি রে? নামবে না? না, ফার্স্ট ক্লাস হয়ে যায়, যাই ঘুরে চলে আসি। এই মিষ্টিটা দিয়ে গেছে। তোরা তখন কোথায় ছিলি? উপরে ছিল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ইয়ে টোটনের খাবারটা রেডি করে নিচে পাঠিয়ে দিই, অফিসে পাঠিয়ে দিস, ভুলে যায় না যেন। হ্যাঁ আমি বলে দিচ্ছি। লালটু, টোটোরে খাবারটা যাবে। হ্যাঁ গাড়িটা বের করে দাও। এই অনেকদিন পরে সই করতে পেলাম গাড়ি বের করার।
আগে গাড়িটা ঢুকানো বের করানো খুব কষ্ট হতো, আমাদের এইখানটা উঁচু ছিল, সবাই পারতো না।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম। ফেরত আছে তো লাড্ডু? এই মরে যায়। তা দেখো কাউকে দিয়ে পাঠিয়ে দিও, আর নাহলে যাওয়ার সময় দিয়ে যাবে, আর কি করবে। এই চায়ের দোকানে আমরা চলে এলাম, একদম অনেকদিন দেখানো হয় না।
আচ্ছা বন্ধু, এখান থেকে লন্ডনে ভাড়া কত?
হুম।
তুই তো খালি প্লেনে যাতায়াত করিস।
এই যে আজকে আবার তিন পার্টনার, তিন মূর্তিতে বেরিয়েছি। ও তো আমার রেগুলার, আজকে গোকুল পার্টনারও আজকে ইলেকট্রিশিয়ান।
আমি আজকে সকালে দেখলাম দিব্যেন্দুর ইয়েটা।
হ্যাঁ দেখলি ভালো হয়েছে না স্টাইলটা? বেশ বস, 8:30।
Oh yeah. Oh yeah. Oh yeah. Oh yeah. Oh yeah.
ওকে, চলে গেল 8:35। হ্যাঁ হ্যাঁ, আসলে টোটনে খাবারটা নিয়ে যেতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করেছে।
5 মিনিট চলে যাবে।
মেয়ে এসো, উপরে এসো।
হ্যাঁ না, তাহলে এমনি ভেজেই দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ভেজিয়ে দাও, ভেজিয়ে দাও। পূর্ণিমারা যায় না তো এখনো। করি পূর্ণিমা, কি করো? ওই আর ওটা কই? ও বেশ, কি রান্না করলে?
রান্না শুধু সবজি করেছি,
সবজি, সবজি আর রুটি।
শুধু আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর ইয়ে ম্যানেজারও আছে তো, মাছ আছে তো? ব্যাস ব্যাস, আর দুধটা গরম করে দিয়েছ? ঠিক আছে, বেশ। তাহলে আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন। এই যে মুনমুনা, ও মুনমুনা, গুড নাইটটা বলো। চাঙ্কু পাঙ্কু গুড নাইট। ও হ্যাঁ,
ওই জন্য এত মিশিং লাগছিল।
আমি বন্ধ করে দিচ্ছিলাম, ঝাঁপ বন্ধ করছিলাম। তাহলে হয়ে যাক না, হোক, খোলা আছে।
হয়ে যাক। না, আজকের মতো তাহলে
আজকের মতন সমাপ্ত। গুড নাইট হলেই হবে।
গুড নাইট।
Good night.
শুভরাত্রি,
সকলেই ভালো থাকবেন। আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো।
আমরাও ভালো থাকবো।
আজকের দিনটা আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি।
খুব আনন্দ করেছি, সত্যি আনন্দ করেছি।
হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ করেছি। পারলে কালকে ব্লগটাকে দেখবেন, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো।